একটু দেখেন, আমি দেশে আসছি, সোনার বাংলাদেশের নতুন নিয়ম, একটু শুনলেও আপনাকে ট্যাক্স দিতে হবে, এটা মাথায় রেখে আসবেন।
প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি। আপনাদের জন্য একটা খুব বড় সুখবর আছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন, তবু আবার কনফার্ম করছি। আমরা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব, এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব।
দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ গোমর কথা ফাঁস হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাধারণ জনগণের মুখে শুনলে আপনারা বিশ্বাস করবেন, আসিফ নজরুল উরুফে বাটপারের কথা শুনে আপনারা বিশ্বাস করবেন না। পাঁচই আগস্টের পর থেকে একের পর এক প্রবাসীদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছে, ইতিমধ্যে আপনারা জানেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রথমবার আমি লাইভে আসলাম। একটু দেখেন, আমি দেশে আসছি, এই যে সামান্য এইটুকু সামানের জন্য বাংলাদেশে নাকি ট্যাক্স দিতে হবে। এই দশ কেজি ফ্রুটসের জন্য দশ হাজার টাকা ট্যাক্স। একটু দেখে নেন, সোনার বাংলাদেশের নতুন নিয়ম, একটু সবাই জেনে নিয়েন। ভবিষ্যতে যারা আসবেন একটু দেখে শুনে আসবেন। কাস্টম অফিসে এই যে ফ্রুটস আনলো আপনাকে ট্যাক্স দিতে হবে, এটা মাথায় রেখে আসবেন। ঠিক আছে, ধন্যবাদ।
আমরা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব, এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব।